ইন্টারনেটও বন্ধ।
দেউচায় কাজ বন্ধের পিছনে কারণ একটা যে সেখানকার মানুষকে তৃণমূল সত্য কথা বলছে না, সরকার সত্য কথা বলছে না। প্রত্যেকবার ভোট আসে, এর আগেও কিন্তু দেউচা ভোটের সময় বাজারে এসেছিল। দেউচা ভোটের সময় বাজারে দেউচা আসে শিল্প নিয়ে, সাম্প্রদায়িক বিভাজনের জন্য এনআরসি আসে, আর মানুষকে প্রলোভিত করার জন্য দু চারটে আর্থিক সহযোগিতার তত্ত্ব আসে। এই তো ভোট। এই দেউচা নিয়ে মুখ্যমন্ত্রী কয়েক বছর আগে বলেছিলেন দেউচা নাকি এক লক্ষ লোকের চাকরি হবে। আমি সেদিনও চ্যালেঞ্জ করেছি, আজও চ্যালেঞ্জ করছি, মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলছেন। প্রথম কথা, দেউচা যে প্রকল্প, সেই প্রকল্প বাস্তবে কতটা লাভজনক এবং সেই প্রকল্প কতটা ফিজিবল, তার যোগ্যতা কত, তা নিয়ে প্রচুর প্রশ্ন আছে। কারণ এই দেউচা পাচামিতে কয়লা বার করতে গেলে যে ধরনের টেকনোলজি দরকার, যে ধরনের যন্ত্রপাতি দরকার, সেগুলো এদেশে পাওয়া যায় না। কোন বিদেশ থেকে আনবেন জানি না। শুনলাম দিদি লন্ডনে যাচ্ছেন, হয়তো লন্ডন থেকে নিয়ে আসবেন, জানি না। কিন্তু মানুষকে ধোকা দেওয়ার জন্য দেউচা যথেষ্ট। দেউচায় কয়লা খনি কবে হবে কেউ জানে না। দেউচায় কয়লা খনিতে লোকাল লোক কবে চাকরি পাবে কেউ জানে না। কয়লা খনিতে লোকাল লোকে কী চাকরি দেবে তাও কেউ জানে না। মাঝখানে বললো না আমি সিভিক পুলিশের চাকরি দেবো। তো যারা জমি ঘর বাড়ি ছেড়ে দিয়ে জমি দেবে সরকারকে, তারা কি সিভিক পুলিশের কাজ করবে? আর যদি না হয় তাহলে দেউচা কয়লা খনিতে কাজ করানোর জন্য এই পশ্চিমবঙ্গ সরকার সেখানকার মানুষকে যে প্রশিক্ষণ প্রশিক্ষণ দেবে যাতে তারা যোগ্য হিসাবে একটা কয়লা খনিতে চাকরি পেতে পারে, কোনটা? পুরো ধোঁয়াশা, পুরো মানুষকে অন্ধকারে রেখে দেউচা পাচামিকে নিয়ে বাজার গরম করা হচ্ছে শুধু মানুষকে ধোঁকা দেওয়ার জন্য। ধোঁকা মানে ধোঁকা দেওয়ার, শিল্পের ধোঁকা দেওয়ার জন্য। দেউচা বহু বছর ধরে বলা হচ্ছে দেউচার কথা, দেউচা আজও দেউচাতেই আছে।
এপিডিআর এর একটা প্রতিনিধি দল আজকে দেউচায় যাচ্ছিল, তাদেরকে আটকে দিয়েছে এবং ইন্টারনেট পরিষেবাও বন্ধ করে দিয়েছে।
তার মানেটা কি? তার মানে সরকার তথ্য গোপন করতে চাইছে। আমার যদি সব কিছু খোলামেলা থাকে, আমার যদি লুকোচুরি খেলার দরকার না পড়ে, আমার যদি স্বচ্ছতা থাকে, সবাই দেখতে পারে, অসুবিধা কী আছে? এইটাই তো বলতে বলতে চাইছিলাম। সরকারের উচিত শ্বেতপত্র প্রকাশ করে বলে দেওয়া এই করব। গাল গল্প যা করে মানুষকে বিভ্রান্ত করা নয়, সত্য করে স্পষ্ট করে বলুন, সেখানকার মানুষকে সঙ্গে নিয়ে করুন। আমরাও চাই শিল্প হোক পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ শিল্পে খরা সবাই জানে। দিদি একটা করে বাণিজ্য সম্মেলন করে, লক্ষ লক্ষ কোটি টাকা বিনিয়োগের কথা বলে, তারপরে কাউকে খুঁজে পাওয়া যায় না। আচ্ছা, দেউচা পাচামিতে কারা বিনিয়োগ করবে জানতে পারি? কারা বিনিয়োগ করবে? কোন পুঁজিপতি বিনিয়োগ করবে? কোন শিল্পপতি দেউচা পাচামিতে বিনিয়োগ করবে আমরা জানতে পারি কি?
না সরকার করবে? সরকার কি এত টাকা আছে তারা নিজেরাই কয়লা খনি বানাবে, না কোনো বেসরকারি পুঁজিকে দিয়ে কয়লা খনি বানাবে? তারা কারা? টেন্ডার হয়েছে কি? দরপত্র জানা গেছে কি? সব কিছু অন্ধকারে। একদম এখানে বাটপাড়ি করা হচ্ছে লোকের সঙ্গে, সব ধোকা ধাপ্পা চলছে বাজার।